আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের কাছে একজন দ্বীনি ভাই জানতে চেয়েছেন, সাত ভাগে কোরবানি করা যাবে? কোরআনের এবং হাদিসের আলোকে জানালে উপকৃত হব। উত্তর হচ্ছে, সাত ভাগে কোরবানি করা জায়েজ, যেটি আমরা হাদিসের মাধ্যমে জানতে পারি। عن جابر رضي الله عنه قال: نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة، رواه مسلم. জাবের রাদিয়াল্লাহু তাবারাকা ওয়া তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়ার সন্ধির বছরে আমরা একটি উটে সাতজনের অংশগ্রহণে এবং একটি গরুতে সাতজনের অংশগ্রহণে কোরবানি করেছি, যে হাদিসটি সহিহ মুসলিম শরীফে এসেছে। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, উট এবং গরু ও মহিষে সাতজনের অংশগ্রহণে কোরবানি করা জায়েজ, চাই সেটি একই পরিবারের সাতজন হোক অথবা বিভিন্ন পরিবারের সাতজনের অংশগ্রহণে কোরবানি হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে দিন বুঝে মানার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।